মদপানকারী ব্যক্তি যদি তওবাও করে তবুও পরকালে জান্নাতে তাকে জান্নাতের যে শারাব আছে সেটি পান থেকে বিরত রাখা হবে, নিয়ামত থেকে বঞ্চিত রাখা হবে। আর যদি তওবা না করে তাহলে তার জায়গা তো জাহান্নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক হাদিসে বলেন, যে ব্যক্তি মদ পান করলো, মাদক দ্রব্য ক্রয় করলো, বিক্রি করলো এবং আরেকজনকে পান করতে উৎসাহিত করলো অথবা প্রদান করলো, তাদের সকলের প্রতি আল্লাহ এবং আল্লাহ রসুলের অভিশাপ। রসুল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, নিশ্চয় ইন্নাল খামরা ওয়াল মাইসিরা ওয়াল আনসাবা ওয়াল আজলামা রিজসুম মিন আমালিশ শাইতান। হে ইমানদারগণ, মদ, জুয়া, মূর্তি এই তিনটা শয়তানের অস্ত্র। আমরা যে বারবার শয়তানের কথা বলি এমনি বলি না, আল্লাহও কিন্তু বলতেছে শয়তানের অস্ত্র। আপনার কাছে মনে হয় শয়তানের অস্ত্র মানে কি কাল্পনিক কিছু বলতেছে না, কাল্পনিক কিছু না। মদ শয়তানের অস্ত্র, জুয়া শয়তানের অস্ত্র, মূর্তি শয়তানের অস্ত্র। এই জন্য আপনি ইউরোপে যাবেন, একটা মানুষ এক সপ্তাহ পাঁচ দিনে যা ইনকাম করে নাইট ক্লাবে মদের বাড়ি গিয়ে তা খরচ করে শেষ করে দেয়, অথবা জুয়ার আড্ডায় গিয়ে পাবে গিয়ে সেই জুয়ায় লিপ্ত হয়ে টাকাটি শেষ করে দেয়, উড়িয়ে দেয়। তাহলে শয়তান যদি মানুষকে জুয়ার নেশায় আর মদের নেশায় আসক্ত করে রাখতে পারে, ওকে পরিপূর্ণরূপে একটা ব্যর্থ মানুষে পরিণত করা শয়তানের জন্য কিছু না। তার মেধাশক্তি, তার চিন্তা শক্তি এবং তার প্রোডাক্টিভিটি সম্পূর্ণরূপে ধ্বংস করে দেওয়া শয়তানের জন্য কিছু না। সে কখনোই ব্রড পিকচার চিন্তা করতে পারবে না, বৃহত্তর দেশ ও জাতির স্বার্থে কিছু করতে পারবে না। তার চিন্তা ওই পর্যন্তই সীমাবদ্ধ। টাকা উপার্জন করবে, মদ খাবে, জুয়া খেলবে, টাকা উপার্জন করবে, মদ খাবে, জুয়া খেলবে, ওই সার্কেলের মধ্যে ঘুরপাক খেতে খেতে দুনিয়া থেকে বিদায় নেবে, অথবা আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় নেবে। সে কখনই ব্রড পিকচারে নিজের জন্য কিছু করবে, সন্তানের জন্য কিছু করবে, পরিবারের জন্য কিছু করবে, দেশের জন্য কিছু করবে, এই চিন্তা আসতেই পারে না। এবং শয়তান এটাই চায়। এই জন্য আল্লাহ কোরআনে বলেছে মদ এবং জুয়া শয়তানের অস্ত্র। আজকে দেখবেন আমাদের অনলাইনে যুবকেরা জুয়ায় আসক্ত, ক্রিকেট ফুটবল বিশ্বকাপ যখন হয় তখন জুয়ায় আসক্ত। আমি এমনি ইহুদিদের সাথে বা ইহুদিদের কথা তুলে ধরি না, এমনিতেই তুলে ধরি না, ইউরোপ সফর করার পরেই তুলে ধরি, তাদেরকে দেখার পরেই তুলে ধরি যে তারা ইহুদিরা তাদের সন্তান সন্ততিদের কিভাবে মানুষ করে, রেস্ট্রিক্টেড তাদের লাইফ কতটা, অবৈধ সম্পর্ক, মদ, জুয়া ইত্যাদি থেকে কতটা তারা তাদের সন্তান সন্ততিকে দূরে রাখার চেষ্টা করে। তারপরে স্মার্টফোন, এগুলোর নেশা, আঠারো বছর বয়স হওয়ার আগ পর্যন্ত শুধু গণিত চর্চা করো, বিজ্ঞান চর্চা করো, জ্ঞানী হও, সায়েন্টিস্ট হও, পৃথিবী শাসন করো। জ্ঞানী হলে পৃথিবী শাসন করা যায়। আর ইহুদিদের সবচেয়ে খারাপ দিক হচ্ছে তারা অন্যের কল্যাণ চায় না। আর মুসলমানদের সবচেয়ে ভালো দিক হচ্ছে মুসলমানেরা অন্যের কল্যাণ চায়। মুসলমানদের কাছে যখন জ্ঞান বিজ্ঞান ছিল, মুসলমানেরা কোনোদিন চেষ্টা করেনি আর একজন আর একটা উম্মত বা প্রজন্ম খারাপ হোক। মুসলমানেরা চেয়েছে আমাদের জ্ঞান সবাই নিয়ে যাক, সবাই ভালো হোক, সবাই শিখুক। আপনি ইসলামের ইতিহাসে কখনোই পাবেন না বাগদাদে বা কর্ডোবাতে জ্ঞান শিখতে যাওয়ার জন্য কোনো ছাত্রের কাছে টাকা চার্জ করা হয়েছে, ইউরোপ থেকে কেউ আসছে তার কাছে টাকা চাওয়া হয়েছে, নন মুসলিম হওয়ার কারণে তাকে জ্ঞান দেওয়া হয়নি, এরকম কখনো পাবেন না। কেন? মুসলমানেরা পৃথিবীর কল্যাণ চায়। কিন্তু ইহুদিদের সবচেয়ে খারাপ দিক হচ্ছে এরা শুধু নিজেরা ভালো হবে আর বাকিরা যেন খারাপ হয় তার জন্য ইনভেস্ট করবে। আজীব, নিজেরা সাতটা আটটা দশটা করে বাচ্চা নিবে আর সারা পৃথিবীর মানুষ যেন একটা দুটোর বেশি বাচ্চা না নেয় এই জন্য ইনভেস্ট করবে। এইটা আপনি যখন ইহুদি ফ্যামিলি দেখবেন তখন বুঝতে পারবেন যে কিরা আমরা তো আজীবন আমাদের বই পুস্তকে পড়ে আসলাম একটি বা দুইটির বেশি বাচ্চা নেওয়া যাবে না, তো ইহুদিদের কাছে দেখে এদের সাতটা আটটার করে বাচ্চা এক একজনের, কি ঘটনা? আমার কথা বিশ্বাস না হলে আপনি যে কোনো আমেরিকা ইউরোপে বসবাসরত প্রবাসীকে জিজ্ঞেস করে খোঁজ নেবেন তার নিকটবর্তী কোনো ইহুদি ফ্যামিলির কয়টা বাচ্চা এখান থেকে উঠে গিয়ে, তখন আপনার মাথা ঘুরবে। ওরা নিজেরা কখনো নিজেদের মধ্যে সুদের লেনদেন করবে না, আজীব। ওরা পরস্পর পরস্পরে কর্জে হাসানা দিবে, মানে এক ইহুদি আর এক ইহুদিকে কর্জে হাসানা দিবে, কিন্তু সারা পৃথিবীর মানুষ যেন সুদ খায় তার জন্য সকল মেকানিজম ওরা করবে। এটাই হলো এদের সবচেয়ে খারাপ দিক, নিকৃষ্ট দিক। আমরা মুসলমানেরা হলে কি করতাম? আমরাও সুদ খেতাম না, দুনিয়ার মানুষও যেন অর্থনৈতিকভাবে স্বাধীন থাকে তার চেষ্টা করতাম। কিন্তু তাদের কথা হচ্ছে আমরা আমরা পরস্পরে সুদ খাবো না, কিন্তু সারা পৃথিবীর মানুষ যেন অর্থনৈতিক গোলাম হয় এই জন্য সারা পৃথিবীতে সুদ ছড়িয়ে দাও। সুদের এমন ইকোসিস্টেম তৈরি করো যেন সুদ থেকে কেউ বেরিয়ে না হতে পারে। এই জন্য আপনি ইউরোপ আমেরিকায় গিয়ে সকল মানবাধিকার পাবেন, আইনের শাসন পাবেন, সকল সুযোগ সুবিধা পাবেন, কিন্তু আপনি সুদ মুক্ত জীবনযাপন করতে পারবেন না। এমন একটা ইকোসিস্টেম আছে, আপনি বাড়িও কিনতে পারবেন না সুদ ছাড়া, গাড়িও কিনতে পারবেন না সুদ ছাড়া, আপনার মোবাইলেরও ইন্স্যুরেন্স করা আছে, আপনার ওয়াইফাই রাউটারেরও ইন্স্যুরেন্স করা আছে, প্রত্যেকটা ধাপের পিছনে সুদ আছে। ফলত আপনি কি, আপনি অর্থনৈতিকভাবে পরাধীন এবং গোলাম। ফলত কখনো আপনি মুখ দিয়ে সত্য বলতে পারবেন না, সত্য উচ্চারণ করতে পারবেন না। সত্য বলতে একদম যেটা হান্ড্রেড পার্সেন্ট ইসলামের ট্রুথ। একটা একটা এরিয়া আছে যেই এরিয়ার বাইরে আপনি বের হতে পারবেন না। কেন? আপনি অর্থনৈতিকভাবে গোলাম। এটা ইহুদিরা প্রতিষ্ঠিত করে রেখেছে। তো ওটি বিষয়, তারা তাদের সন্তান সন্ততিদেরকে বই দিবে, পড়াশোনা করাবে, বিজ্ঞান শিখাবে, আর সারা পৃথিবীর মানুষ যেন ক্রিকেট, ফুটবল, মদ, জুয়া ইত্যাদিতে ব্যস্ত থাকে তার পিছনেও ইনভেস্ট করবে। এটি সবচেয়ে কষ্ট লাগে, আফসোস লাগে যখন আরব বিশ্বের সন্তানদেরকে দেখি যে ফিলিস্তিনে কি অবস্থা চলতেছে, আর আরব বিশ্বের সন্তানেরা কি করতেছে? ফিলিস্তিনের অবস্থা একদিকে, আবার দেখবেন আরব বিশ্বের সন্তানেরা দেখবেন ফুটবল নিয়ে ব্যস্ত। তারা যে জ্ঞান বিজ্ঞানে অর্জন করবে, বড় হবে কিছু, এটা তাদের মাথায় নাই। ঠিক তার বিপরীতে যখন ইহুদিদের দেখবেন, দেখবেন তাদের একটাই টার্গেট, পড়াশোনা করো, বড় হবে। আর আমরাও যারা এখানে পড়তে আসছি, আমরা যদি এরকম মাদকতার মধ্যে, জুয়ার মধ্যে, অবৈধ সম্পর্কের মধ্যে ব্যস্ত থাকি, আমাদের প্রোডাক্টিভিটি কমবে এবং আমরা কখনোই এই হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বিশ্বের আরেকটা বিশ্ববিদ্যালয়কে টেক্কা দিতে পারবে না জ্ঞানে এবং বিজ্ঞানে। টেক্কা দিতে হলে অবশ্যই পড়া লাগবে, জ্ঞান অর্জন করতে হবে, মাদকতা, অবৈধ সম্পর্ক, নেশা, জুয়া এগুলো থেকে বিরত থাকতে হবে। আপনি ইংল্যান্ডে গেলে দেখবেন ট্রেনে উঠলেও দেখবেন তারা বই পড়ে, বাসে উঠলেও দেখবেন বই পড়ে, বিমানে উঠলেও দেখবেন বই পড়ে। আর আমাদের এখানে বই পড়ার কালচার দেখবেন না। ইংল্যান্ডের কোনো ইউনিভার্সিটিতে যদি দশজন ছেলে এবং মেয়ে একসাথেও বসে থাকে, তবুও ওখানে গ্রুপ স্টাডি হচ্ছে, নাইনটি পার্সেন্ট সম্ভাবনা গ্রুপ স্টাডি হচ্ছে। আর আপনার হাজী দানেশে যদি কোথাও ছেলে মেয়ে একসাথে বসে থাকে, তাহলে সেখানে প্রেমালাপ হচ্ছে। যদিও তাদের গ্রুপ স্টাডির লক্ষ্য এবং উদ্দেশ্য ভিন্ন, ঠিক আছে? কেননা কি লক্ষ্য উদ্দেশ্য সেটা আমি বলি, তাদের লাইফ স্টাইলটা এমন যান্ত্রিক যে সে কাজ না করলে খেতে পাবে না, আর কাজ করতে হলে তাকে শিখতে হবে, মানে বেঁচে থাকতে হলে, টিকে থাকতে হলে শিখতে হবে। আর আমাদের দেশ ধরো অলসতার, রবীন্দ্রনাথ ঠাকুরও তো লিখে গেছে যে বাঙালিরা অলস, ফলত এখানে কাজ না করলেও খাওয়ার ব্যবস্থা আছে বা কোনো না কোনোভাবে জীবন পার হয়ে যায়, রাজনীতি করলেও খাওয়ার ব্যবস্থা হয়, কোনো জ্ঞান অর্জন না থাকলেও এমপি মন্ত্রী হওয়া যায়, আরও অসংখ্য ব্যবস্থাপনা আছে। কিন্তু ওখানে সে কিন্তু দিনের খাতিরে করতেছে এটা না, ও না শিখলে না পড়লে ওর না খেয়ে মারা যেতে হবে, বেঁচে থাকতে হলে শিখতে হবে, পড়তে হবে, আর একজনের গায়ের উপর লাফ দিয়ে প্রতিযোগিতা করে টিকে থাকতে হবে। এইটা যারা প্রবাসে গেছে তারা আরও ভালো বোঝে। দেশে কোনো দিন কাজ করেনি কিন্তু ঠিকই প্রবাসে গিয়ে ষোলো ঘন্টা কাজ করে, কেন ও জানে এখানে ষোলো ঘন্টা কাজ না করলে খেতে পাবে না। এটা হচ্ছে বাস্তবতা, নিষ্ঠুর বাস্তবতা। এই জন্য বিশ্বে বাহিরের বিশ্ববিদ্যালয়গুলোতে যদি ছেলে মেয়ে একসাথে বসে আছে তাহলে গ্রুপ স্টাডি করতে।